যাইবই। যান, এমনি আজকে বুধবার আট গেছে, আপনার আটের মধ্যে আসছিলেন, কষ্ট মষ্ট করছেন, আবার কালকে আবার কেউ সার দিব, বীজ দিব, আবার কেউ আড়া হেসন রাখবো, যার যার কাম আছে সেহেতু যাইবই নাকি। এবার Soriyot এবং মারিফত পালা বাউলদের জীবনে এই নিয়ে গুরু শিষ্য থেকে শুরু করে জীব এবং পরম পর্যন্ত 64টা পালা বাউলরাই পর্যন্ত নির্ধারণ করেছে। এই 64টা পালার মধ্যে আর কোনো পালা এত জ্বালা নাই, এই Soriyot-Marfot পালায় যতটা জ্বালা।
জ্বালা।
আমি হয়তো দেখিও নাই, আমার জীবনে হয়ও নাই, আপনারা অনেকে দেখছেন যারা মুরব্বী বয়স্ক। এই Soriyot-Marfot পালা গান গাইতে গাইতে অনেক বয়তি বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার, পরশালী দেওয়ান, তারা বেহালা সারিন্দা বাইরাবাড়ি করতে করতে কেউ মাথা ফাটাইছে, কেউ কান ফাটাইছে, দেখছেন না বাবা?
হ্যাঁ, কথা সত্য।
এই একমাত্র Soriyot-Marfot পালা। তো তারা গাইছে তাদের মন মতো। এখন আমরা হইলাম একেবারেই ছোট। সারা বাংলার বুকে যত শিল্পী আছে সব শিল্পীর চাইতে নগণ্য ছোট একজন মানুষ আমি আনোয়ার। আমারে যেহেতু শরীয়তের দায়িত্ব দিয়েছে, আমি মাওলার কাছে এই আশা করি আপনারা দোয়া করবেন যেন মূলত যে শরীয়তটা, শরীয়ত বস্তুটা কি তা যেন মাওলা আমাকে বলার শক্তি দান করে। আর মারিফতালা তো হেতো মারফতি, মারফতালা হইলো পাগল, এমনি মারফত পাইছে। ওই যে আমার এক চাচা হে কইলো, কয় কি আপনারা Soriyot-Marfot পালা গাইবার যা খিচুড়ি মিচুড়ি খাইন না, কি জানি কইলো,
কয় আপনি খিচুড়ি খাবেন না?
হ্যাঁ আপনি খিচুড়ি খাইন না, আপনি পায়েস খাইন না, কি জানি কইলো। যাই ঠিক আছে কইছে, কথা কিন্তু যুক্তির কথা, হ্যাঁ কথা কিন্তু যুক্তির কথা বলছে।
পাগল বললে বাদ চলে, মুন্সি চলে না।
তো একটা জিনিস চাচাই যাই কইছে ওইটার আমাকে আবার ধরে রাখতে হবে বেরেন্টে, যে উনি যেই কথা কইছে ওই রাস্তায় যেন আমরা পাওটা না দিই, কি কন?
না দেখি। হ্যাঁ,
হ্যাঁ এখন গান ডাকলেন আমার ভাই মারিফতের পালা নিয়ে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে, আগে মারিফতের দেশে যদি যাবি।
যাবি।
বাবা।
যাইবার চাইছিলাম ভাই, শেষে যে গান গাইছেন এটার মধ্যে আর যাইবার মন চাইল না। কি কন আপনারা? যাইতে চাইছিলাম, একটু ভালো লাগছিল প্রথম প্রথম। হ্যাঁ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলাই চলো রে।
হ্যাঁ
আপনি ডাকছিলেন প্রথম ভালোই, কিন্তু মাঝখানে যে এমন একটা কারবার হাইরে হেলাইলেন, পালাটা লয়ে হারা পারলেন না, বিচ্ছেদ গান গায়ে হেলাইলেন, নাই গাইলাম বিচ্ছেদ। আপনার এই কর্তাপক্ষ থেকে মঞ্চে বলছে, আর আমি বাড়িতে আসছি পরে কইছে বন্দনার পরে একটা বিচ্ছেদ গাইবা 2000 টাকা বকশিস দিমু।
হ্যাঁ হ্যাঁ,
আমি কই 2000 কে 20,000 টাকা দিলে আমি বন্দনার পরে বকশি ইয়া বিচ্ছেদ গান গাইতে পারম না।
পারবো না।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ কি আছে তো এর কথাই কইবেন নাকছি। হ্যাঁ হ্যাঁ এর কথাই তো কইতাছি, এ তো আছে না। হ্যাঁ তো আপনার আর বারবার কোন লাগবো না, আমি জানি এটা। এবার প্রশ্ন রাখলেন দুটি, মারিফতের পালা নিয়ে দুইটা প্রশ্ন আমার কাছে করলো। দুইটা প্রশ্ন কি? রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা, এটা হলো ইসলামের পঞ্চস্তম্ভ। একটা গাছ যেমন, গাছের যেমন ডালপালা থাকে, এই রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা এটা হলো একটা ইসলামের পঞ্চ একটা স্তম্ভ। হ্যাঁ, ডালপালা। আর গাছটার মূল বস্তুটা হলো যার যার শিকড়, যার যার গুড়া। তাই উনি এখান থেকে প্রশ্ন রাখলেন যে রোজা, নামাজ, হজ, যাকাত ব্যতীত আনোয়ার দেওয়ান আরো চারটা কর্ম আছে। কাদের জন্য? মুসলমান ঘরে জন্ম নিলে শরীয়ত যদি কেউ প্রকৃতভাবে মানে তাদের জন্য, শুধু শরীয়ত লাগো না, মারিফত আলাদের জন্য এমন কিছু কর্ম, চারটা কর্ম না অনেকগুলি কর্ম মানুষের জীবনে থাকে, এইটা আমরা দেখি কিন্তু অনেকেই করি না। আরেকটি প্রশ্ন কি জানি করছে যে শরীয়তের নবীকে আপনি কোন শরীয়তটা, কোন ইমাম হইয়া শরীয়তের পালা গাইতেছেন? আমি তার প্রশ্ন জবাব দেব আগে। আমার দাদা গুরু, ওনার নাম আনোয়ার দেওয়ান, আমার নাম আনোয়ার দেওয়ান, হের নাম আনোয়ার দেওয়ান। সে হলো আমাদের বাউল সম্রাট আব্দুর রশিদ সরকারের যিনি উস্তাদ ছিলেন, আনোয়ার দেওয়ান যন্ত্রালির তার একটা গান। ধন্যবাদ সবাইকে। ওই বাজে ইসলামের ঢঙ্কা, ওই বাজে ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে, নবীর দিনে আই তোরা, নবীর দিনে আ, নবীর দিনে আই তোরা, নবীর দিনে আ।
আয় ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শোনা যায় রে, নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়।
আসিল আখের নবী লইয়া তাওহীদের বাণী, পঞ্চবেনা কুরআন খানি শরীয়তের তাই রে।
আসিল এখেরে নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবানা কুরআন খানে
আসিল আখের নবী লইয়া তাওহীদের বাণী, পঞ্চবেনা কুরআন খানি শরীয়তের তাই রে। রোজা নামাজ হজ যাকাত,
রোজা নামাজ হজ যাকাত,
রোজা নামাজ হজ যাকাত কর মুমিন ভাই রে, নবীর দিনে আই তোরা, নবীর দিনে
আয় ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়।
বনের পশু নবীজি বনের পশু নবী চিনে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জব দিব পরকালে হাইসর মহল্লায় রে।
বনের পশু নবী
ইট খোলা লোক আছে, ইট খোলা লোক থাকে সব উঠেন, যান। ইট খোলা লোক সব উঠুন, বুঝছেন? ইট খোলা লোক সব উঠে দেবেন, আর কাল সময় কেউ নড়াচড়া করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ইট খোলার একটা লোক মারা গেছে তো এর লিগে কইতেছে।
হায় হায় বনের পশু নবী
বনের পশু নবী চিনে, বনের পশু নবী চিনে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জব দিব পরে পরে হাইসর মহল্লায় রে। ওই ডাকতেছে দিনের নবী, ওই ডাকতেছে দিনের নবী বিবি ফাতেমাই রে।
আয় তোরা নবীর দিনে আয়। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়।
আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর কূলে, নেকি যাবে হেসে খেলে নদী ডুবে যায় রে। আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর কূলে, নেকি যাবে হেসে খেলে পতি ডুবে যায় রে, নায়ের মাঝি নূর নবীজি, নায়ের মাঝি নূর নবীজি পার দিকে আয় রে নবীর দিনে।
নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়।
আসতে এভাবে যদি নবীর গান গায় আর শরীয়ত নিয়ে এভাবে গান গায়, তাহলে আপনাকে থাকবেন না? কি করেন আপনারা, থাকবেন নি?
হ্যাঁ।
নাকি আবার বিচ্ছেদ গান গায় আপনাকে রাখতে হইব? কি করেন বাবা? যে কোনো জিনিসের একটা সময় গময় আছে। বিচ্ছেদও আমরা গাবো, কিন্তু বিচ্ছেদের একটা সময় আছে। হ্যাঁ, সময় ছাড়া একটা জিনিস করা এটা জ্ঞানী লোকের কাছে ধরা, নিজেদের কাছে কেমন কেমন যেন মনটা লাগে মরা। বাগলি থেকে আমার বড় ভাই আমজাদ ভাই, তারে দেখলাম আসছে। আমজাদ ভাইয়ের প্রতি সালাম, আমজাদ ভাইয়ের সাথে যারা আসছে তাদের সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আনোয়ার দেওয়ানে বলে বিষম তুফান নদীর কূলে নাকি যাবে হেসে খেলে বদি ডুবে যায় রে। আনোয়ার দেওয়ানে বলে বিষম তুফান নদীর কূলে নাকি যাবে হেসে খেলে বদি ডুবে যায় রে। ওই ডাকতেছে দিনের নবী, ওই ডাকতেছে দিনের নবী, নায়ের মাঝি নূর নবীজি পার হবিকে আয় রে, নবীর দিনে আয় তো।
নবীর দিনে আয়। আয় ওই বাবা ইসলামের বাঁকা, ওই বাবা ইসলামের বাঁকা ফালানো শোনা যায় রে। নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আয় তোরা, নবীর দিনে আয়।
আমার কাছে প্রশ্ন করে আমার বড় ভাই, ধীরে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। ভালো ভালো। শরীয়তের পাঁচটি কর্ম, রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা, এই পাঁচটি ছাড়াও আরো চারটি কর্ম আছে। মানুষ হইয়া শিখিতে হইবে মানুষেরও কাছে। এমন চারটি কর্ম কিবা বলেন না আসরে, ধীরে ধীরে তাহার কথার জবাব দিব তারে। বাবারে, আপনার উস্তাদ যিনি মাতাল কবি রাজ্জাক দন, তার একটি গান আছে, ধর্মে বলে পরের উপকার, মন তুমি জানো সমাচার, এর চাইতে বড় ধর্ম নাই ত্রিজগতে আর।
যে যত কিছুই করুক, আমার দয়াল নবী বলেছে, হে মানুষ, তোমার জীবনে পারলে আরেকজন মানুষকে উপকার কইরো, কিন্তু ক্ষতি কইরো না। নামাজ রোজা হজ যাকাত করতে হবে, ঠিক আছে। আমার নবীজি বলেছে, যার বাবা নাই, শিশুবেলায় তাকে বাবা মা রেখে মারা গিয়েছে, সে হলো এতিম। আমি দয়াল নবীও একজন এতিম, আর আমি এতিম বিধাই তোমাদের বলে গেলাম, তোমরা নামাজ রোজা যত কিছুই করো, তোমাদের পাশে যদি কোনো এতিম মানুষ থাকে তাহলে তার মাথায় হাত বুলাইয়া দিও। এই কর্ম। আমার দয়াল নবী বলছে, আপনি যে ভালো ভালো খাবার খান, গুস মাছ মাংস দুধ ডিম, আপনি গরিব না, আপনি বড় লোক, অনেক বড় লোক। আপনি দৈনিক হাজার হাজার টাকার বাজার করে ভালো মন্দ খান। আর আমার নবীজি বলছে, নবীর আইন, আমার দয়াল নবী যখন নবীর সময় ছিল, ঠিক ওই সময় আমার দয়াল নবী নিজে খাবার রাইখা সামনে আরো বাদ বাকি 39টা বাড়ি দেখে তারপরে নিজে খানা খাইছে। জানেন না ঘটনাটা? দয়াল নবী বলছে, আপনি যে খাবার খাইতেছেন, আপনার খানাটা সামনে রাইখা আপনার বাড়ির চতুর্দিকে আর 39টা বাড়ি আপনি ঘুইরা ঘুইরা দেখে আসেন যে তাদের মধ্যে কেউ খাইয়া আছে বা না খাইয়া আছে। আছেন এরকম অনেক মানুষ দরিদ্র, না খাইয়া থাকে, অভাব নাই। আমার দয়াল নবী একদিন ফাতেমার বাড়িতে গেছে, ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। ফাতেমার বাড়িতে গিয়ে বলে, মা আমাকে কিছু খাইতে দিবা? ফাতেমা দুই চোখের পানি ছেড়ে দে বলে, বাবা আজকে এক সপ্তাহ হয় তোমার দুই নাতি ইমাম হাসান আর হুসেনকে মিথ্যা কথা বলে তাদেরকে কোনো খানা দানা দিতে পারতেছি না। বলতেছে, মা তাহলে তুই এই যে পাতিলার মধ্যে, এই চুলার মধ্যে কি গরম করতেছ? ফাতেমা বলে, বাবা আপনার জামাই আজকে অনেক দিন হয় বাণিজ্যে গেছে, যেই খাবার ঘরে রেখে গেছিল সেই খাবার শেষ হয়ে গেছে। আজকে এক সপ্তাহ ধরে এই চুলা জ্বালাইয়া, চুলার মধ্যে আগুন জ্বালাইয়া, হাড়ির মধ্যে পানি দিয়া আপনার দুই নাতি যখন ঘুম থেকে উঠে তখন তাদের সান্ত্বনা দেই যে বাবা হাত মুখ ধুইয়া তোমরা মাঠে গিয়া খেলাধুলা কইরা, খেলাধুলা শেষ কইরা আবার আইসা গোসল কইরা তোমরা খাইতে বসবা। ও বাবা, কথা খারাপ লাগে বাজান? ফাতেমা বলতেছে, বাবা যখন তারা মাঠে খেলাধুলা করে বাসায় আসে, আইসা গোসল করে, গোসল করে যখন খানা দানা চা, তখন আবার তাদের বলি, বাবা ভাত হইছে তরকারিটা হয় নাই, আবার একটু মাঠে খেলে আসো, খেলতে খেলতে একটু সময় হইব, এই দিক দিয়ে আমার রান্নাটাও হয়ে যাইব। ও বাবা, এইভাবে আপনার দুই নাতিকে, এইভাবে আজকে একদিন না দুই দিন না এক সপ্তাহ ধইরা অনাহারি রাখছি।
আমার নবী বলে, আমার কলিজার টুকরারা, আমার নয়নের মনির আজকে এক সপ্তাহ ধরে না খেয়ে রয়েছে। আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে নবী বলে, হায় হায়, আমি এখন কি করব? নবী যে আজকে কতদিন ধরে অনাহারি, সেই নবীর অনাহারির কথা ভুলে গিয়ে নাতিদের কথা মনে করে যে কোথায় গেলাম আর নাতিদের খানা আমি পাবো। দয়াল নবী কি করলেন, হাঁটতে হাঁটতে এক ইহুদির খেজুর বাগান, খুরমার বাগান, সে বাগানে গিয়ে বলতেছে, বাবা আমারে আপনার বাগানে একটা চাকরি দিবেন? বলতেছে হ্যাঁ দিব। বলে কিভাবে? বলে দুই বালতি করে পানি উঠাইলে একটা করে খেজুর তোমার হাতে দেওয়া হইব। নবী বলে আচ্ছা ঠিক আছে বাবা। এভাবে অনেকগুলি বালতি পানি উঠানোর পর 6টা খুরমা ওই ইহুদি আমার দয়াল নবীর হাতে দিলেন। খুরমা 6টা নিয়ে দয়াল নবী আস্তে আস্তে যা, আর আল্লাহ জিব্রাইলকে হুকুম করে, হে জিব্রাইল, তুমি এই মুহূর্তে কাক সাইজে আমার বন্ধুর হাত থেকে ওই খুরমাগুলা খাবলা দিয়ে নিয়ে আসো, আমি একটু পরীক্ষা করি আমার বন্ধু কতটুক ধৈর্যের অধিকারী। দয়াল নবী হাতের মধ্যে খুরমা নিয়ে গুনতেছে, দুইটা খাবে আমার ইমাম হাসান, দুইটা খাবে ইমাম হুসেন, আর দুইটা খাবে আমার মা, আমার মেয়ে জগৎ জননী ফাতেমা। নবী যে না খাওয়া, নবীর কোনো চিন্তা ভাবনা সে নিজের চিন্তা ভাবনা করে না। খুরমা নিয়ে যাইতেছে, আর জিব্রাইল কাক রূপ ধারণ করে দয়াল নবীর হাত থেকে খুরমাগুলো থাপা দিয়ে নিয়ে গেল। আর আমার দয়াল নবীর সাথে সাথে সেজদা দিয়ে মাটির মধ্যে পড়ে কয়, মাওলা তুমি আমারে যতই দুঃখে রাখো, যতই পরীক্ষার মধ্যে ফেলাও, তবু আমার জীবনে এইটাই সবচাইতে বড় পাওয়া। আবারও চলে গেল ইহুদির বাড়িতে, ইহুদির বাগানে আবারও সেই বালতি দিয়া কূপ থেকে পানি উঠা, পানি উঠাইতে গিয়া ওই বালতির যে রশি, রশি ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেছে। কূপের মধ্যে পড়ার সাথে সাথে ইহুদি আইসা কি করলো, আমার দয়াল নবীর গালের মধ্যে একটা চর মারলো। দয়াল নবীর গালের মধ্যে একটা চর মারার সাথে সাথে নবীজি